জ্যাঠা ছেলে বিড়ি খায় কান ধরে টানিও, সুকুমার রায় বলেছেন বলে নয়। পাকা বাচ্চারা লায়েক হয়ে উঠবার ইচ্ছেতে নেশাভাং করতে চাইলে কানমলা দেওয়াই উচিত। আর সে নেশার পেছনে যদি তামাক থাকে তাহলে তো আরোই, কারণ বর্তমানে গোটা পৃথিবীতে প্রতি দশজন প্রাপ্তবয়স্কের মধ্যে একজন মারা যান তামাক সেবনের কারণে। এ কথা আমি নয়, বলছে বিশ্ব স্বাস্থ্য সংস্থা বা WHO. তারাই প্রত্যেক বছর একত্রিশে মে বিশ্ব তামাক বর্জন দিবস পালন করেন। এবছর দু হাজার পঁচিশ সালে তাদের মূল স্লোগান হল unmasking the appeal, exposing industry tactics on tobacco and nicotine products. তামাকের ব্যবহারে শরীরের ও মনের কি কি ক্ষতি হয় তা সবাই জানেন। আর স্বয়ং হু যেখানেই দায়িত্ব নিয়েছেন সেখানে নতুন করে আমাদের বলার কিছু নেই। তাই বাংলা ভাবনার আজকের পর্বে আমরা কথা বলবো তামাকের ইতিহাস নিয়ে, তা কিভাবে এই দুনিয়ার বহু মানুষের কাছে পৌঁছে গেল তা নিয়ে, এবং শুধু পৌঁছনো নয়, তামাক কিভাবে সংস্কৃতির অংশ হয়ে উঠল, কিভাবে মৃত্যুর কড়া নাড়া শুনেও বিভিন্ন রকমের তামাকজাত নেশার বুঁদ হলেন গুণীজন থেকে সাধারণ মানুষ, তা নিয়েও আলোচনা করব আমরা। তবে মূল আলোচনায় ঢোকার আগে সিনেমা শুরুর সময়ের ওই বিধিবদ্ধ সতর্কীকরণের মতো করে কয়েকটা কথা বলে নেওয়া জরুরি। তামাক মানে তামাক গাছের পাতা দিয়ে তৈরি হরেক রকম নেশার কথাই চলে আসবে, কিন্তু বাংলায় তামাক বললে মূলত বোঝায় হুঁকো, আলবোলা, বিড়ি, সিগারেটের মতো তামাক পাতা পুড়িয়ে নেশা করার কথা। এই পর্বে তাই তামাকজাত অন্য নেশাগুলোর কথা বললেও বেশি করে বলবো এই পাতা পুড়িয়ে তার ধোঁয়ার নেশা, মানে ধূমপান নিয়ে। আর এ কথা বলতে গেলে শুধু বাংলায় আটকে থাকলে চলবে না। তাই আমরা আমেরিকা মহাদেশ, বিশেষ করে লাতিন আমেরিকা থেকে ইউরোপ, তাহিতি দ্বীপপুঞ্জ থেকে এশিয়া মহাদেশ, আফ্রিকা, চটজলদি একটা নেশাতুর বিশ্ব ভ্রমণও সেরে ফেলব। তাহলে চলুন পুড়ে যেতে হবে জেনেও শুরু করা যাক। তামাকের ব্যবহার ঠিক কবে শুরু হয়েছিল কেউ জানে না। আগুন, জন্তু ধরার ফাঁদ, প্রস্তর যুগের হাতুড়ি কিংবা শিলনোড়া, ছুঁচ, কাপড়, পুঁতির মালা কিংবা লাঙলের আবিষ্কারকের নাম জানার চেষ্টা করার মতোই প্রথম ধূমপায়ী বা তামাক চাষির খোঁজ করাটা বৃথা। তবে যেটুকু জানা যায়, অ্যারিস্টটল, কনফুসিয়াস, যিশু খ্রিস্টরা তামাকের মহিমা জানতেন না। তাঁদের জন্মের প্রায় ষোলো হাজার বছর আগেও দক্ষিণ আমেরিকায় গাছটি ছিল। পেরু আর ইকুয়েডরের প্রাচীন জনগোষ্ঠীরা এর চাষ শুরু করেন খ্রিস্টপূর্ব পাঁচ হাজার থেকে তিন হাজার বছর আগে। হাইতি আর মিশরেও তামাকের ব্যবহার বহু পুরনো, চীনে তো বটেই। বয়স্ক মানুষরা পুরোপুরি স্মৃতি নষ্টের আগে নিজের অতীতকে খুঁজতে ছলছল চোখে যেভাবে পুরনো অ্যালবাম আর হলদে পোস্টকার্ড ঘাঁটেন, সেরকম মানসিকতা নিয়ে অতীত হাতড়ালে মাটি আর পাথরের তৈরি কিছু পাইপের জবানবন্দি থেকে জানা যায়, খ্রিস্টপূর্ব দু হাজার বছর থেকে খ্রিস্টীয় অষ্টম শতক অবধি মধ্য আমেরিকায় এক বিশাল নগরভিত্তিক সভ্যতা ছিল, যার আশেপাশে তামাকের ব্যাপক চাষ হতো।
এই সভ্যতাকে ইউরোপীয়রা আমাদের চিনিয়েছে মায়া সভ্যতা নামে। মায়ানরা বিশ্বাস করতেন দেবতার রক্ত থেকে মানুষের সৃষ্টি, তাই মানুষের দায়িত্ব বলির মাধ্যমে রক্ত ঝরিয়ে পৃথিবীর রক্ত ঋণ শোধ করার। নিয়মিত পশু বলি আর নরবলি দেওয়া ছাড়াও উৎসবের সময়ে মায়ানরা নিজেদের জীব, মায়ান পুরুষরা লিঙ্গের ওপর কাঁটা গাছের দড়ি টেনে টেনে রক্ত ঝরাতেন। গাছের পাতা কিংবা কাপড়ে সেই পবিত্র রক্ত জমিয়ে সেটার ওপর তামাক পাতা চাপিয়ে আগুন ধরাতেন। সেই আকাশ অন্ধকার করা আগুনের ধোঁয়া ছিল মানুষের আহুতি আর দেবতার সঙ্গে কথা বলবার রহস্যময় মাধ্যম। উৎসবের সময় বাদ দিলে অন্যান্য দিনগুলোয় মায়ানরা তামাকের শুকনো পাতা মুড়ে সিগার বানাতেন। তারপর বুক ভরে ধোঁয়া টানতে টানতে এক্কেবারে চুপ করে বসে থাকতেন, নেশায় বুঁদ হয়ে নয়, অথচ একভাবে তাকিয়ে থাকতেন ঘন্টার পর ঘন্টা কথা না বলে। হয়তোবা কোনো জটিল মহাজাগতিক রহস্যের সমাধানের জন্য তৈরি করতেন নিজেদের, কে জানে। আজকেও আমেরিকা, আফ্রিকা বা ভারতের কোনো হাইওয়ের ধারে গাড়িতে করে হুশ করে চলে যেতে যেতে আমাদের চোখে পড়ে যেতে পারে সিগারেট বা বিড়ি টানতে টানতে কিছু মানুষ চুপটি করে বসে আছেন, শূন্য দৃষ্টিতে হুসহাস করে গাড়ির দ্রুত গতিতে চলে যাওয়া দেখছেন, নাকি ওই হাজার হাজার বছর আগের উত্তরাধিকারের সূত্রেই নিজেদের প্রস্তুত করছেন, সেটাও জানা হয়ে ওঠে না আমাদের। কলম্বাসের জাহাজে করে তামাক ইউরোপে পৌঁছেছে বলে যে ধারণাটি বহুল প্রচলিত তা ঠিক নয়। যতদূর জানা যায় রদ্রিগো ডি জেরেজ ও লুইস ডি টোরেস নামে প্রথম দুই ইউরোপীয় যাঁরা কিউবায় স্থানীয় মানুষজনকে ধূমপান করতে দেখেছিলেন। স্পেনীয় কনকিস্তাদোরেরা নতুন আবিষ্কৃত ভূখণ্ডে তখন রেড ইন্ডিয়ানদের কচু কাটা করছে, আর একাধিক রেড ইন্ডিয়ান পুরুষ ও নারীদের কৃতদাস আর সেক্স টয় হিসেবে নিজেদের সঙ্গে রাখছে। সে অপকর্মের শাস্তিও পাচ্ছে তারা কয়েক বছরের মধ্যেই। বন্দর থেকে বন্দরে ছড়াচ্ছে সিফিলিস। যন্ত্রণায় আর লজ্জায় ছটফট করতে করতে সুসভ্য স্পেনিয়ার্ডরা দেখেছিল রোগের ওষুধ হিসেবে রেড ইন্ডিয়ানরা তামাক ব্যবহার করছে। নিরুপায় হয়ে তারাও সেটা ব্যবহার করতে শুরু করে। আর তারপর জাহাজে চেপে তামাকের বীজ আর তার ঔষধি গুণের কথা পৌঁছয় স্পেন আর পর্তুগালে। উনিশশো উনষাট সালে পর্তুগালের রাজার পনেরো বছরের ছেলে আর ফ্রান্সের রাজা দ্বিতীয় অঁরির ষোলো বছরের মেয়ের বিয়ের ঘটকালি করতে ফরাসি রাষ্ট্রদূত জন নিকোত লিসবনে পা রাখলেন।
রাজার বাগানে তামাক গাছ দেখে নিকোত বিখ্যাত পর্তুগিজ বটানিস্ট দামিয়াও দা গোয়েসকে খুব ধরাধরি করে গাছটার কয়েকটা চারা আদায় করলেন। লিসবনের রাস্তায় একদিন নিকোত দেখলেন একটা লোকের গায়ে টিউমার। লোকটিকে ধরে নিকোত তক্ষুনি তামাক পাতার পুলটিস লাগালেন, টিউমারটা সেরেও গেল। আরও কিছু সফল পরীক্ষার শেষে নিকোত পত্রপাঠ ফ্রান্সের রানী ক্যাথরিন দি মেদিচির কাছে পাঠিয়ে দিলেন চারাগুলি। ক্যাথরিন এমনিতেই অ্যালকেমি ম্যাজিকে মজেছিলেন, এমন আশ্চর্য সমুদ্রপাড়ের গাছ পাবার পর তাকে আর সামলায় কে? ফ্রান্সের রাজদরবারের অনুকরণ প্রিয় আর অনুপ্রেরণা চালিত পরিবেশে শরীরে কোনো রোগের লক্ষণ দেখা দিলেই লোকে নিকোটিয়ান হার্ব বা ডাঁটি শুদ্ধ তামাক পাতার গুঁড়ো নস্যি হিসেবে নিতে শুরু করলো। আজকাল যেমন লোকে মুঠো মুঠো ভিটামিন আর লিটার লিটার হার্বাল টি খায়, সেই রকমই খানিকটা অবস্থা। সতেরোশো তিপ্পান্ন সালে ক্যারোলাস লিনিয়াস তামাক গাছের গোত্র ঠিক করলেন। জ নিকোতের সম্মানে নাম রাখলেন নিকোটিয়ানা। এই গোত্রের মধ্যে পড়ল দুটি প্রজাতি, নিকোটিয়ানা রুস্টিকা আর নিকোটিয়ানা তাবাকুম। উনিশ শতকে ফরাসি কেমিস্ট জোসেফ গে লুসাক প্রস্তাব দিয়েছিলেন সমস্ত গাছ ও ভেষজের নির্যাসের বৈজ্ঞানিক পরিভাষার শেষে ইন যোগ করতে হবে। সেই প্রস্তাব মেনে আঠেরোশো আঠাশ সালে জার্মানির হাইডেলবার্গ শহরের দুই ছাত্র এসেন্স দে তাবাক চিহ্নিত করবার পর তার নাম রাখলেন নিকোটিন। অবশ্য সে সময় সবাই যে তামাকের গুণে মোহিত হয়ে পড়েছিলেন তেমনটা নয়। তামাকের বিরুদ্ধে প্রথম নিষেধাজ্ঞাটা এসেছিল চার্চের দিক থেকে। চার্চের কাছে তামাক ছিল শয়তানের আবিষ্কার। ষোলোশো ষোলো সালে লন্ডনের বাসিন্দা John Taylor the Nipping or Snipping of Abuses বইতে লেখেন, নরকের অন্ধকারে বসে ইবলিস তার সমস্ত পোষা শয়তানদের আদেশ দিচ্ছে পৃথিবীতে গিয়ে তারা যেন তামাকের গুণগান প্রচার করে। অবশ্য এর প্রায় একশো বছর পরে সতেরোশো চব্বিশ সালে পোপ ত্রয়োদশ বেনেডিক্ট নিজে ধূমপান ও নস্যি নেওয়া শুরু করেন। ফলে ক্যাথলিক চার্চের পুরনো নিষেধ বাতিল করে ইউরোপ আর আমেরিকার পাদ্রী, অভিজাত থেকে সাধারণ মানুষ সবাই প্রকাশ্যে তামাক গ্রহণ করতে শুরু করে দেন পুরো দমে। এর পরের দুটো শতাব্দী জুড়ে আসরে নামেন চিকিৎসক ও বিজ্ঞানীরা। নিকোটিন ইঞ্জেকশন দিয়ে হাজার হাজার কুকুরকে নির্বিচারে মেরে ফেলেন তারা। তারপর তারা নিশ্চিত হলেন জিনিসটা খতরনাক। পরে আরও কুকুর, বাঁদর, শিম্পাঞ্জিকে মেরে নির্দিষ্ট হলো বিষক্রিয়ার মাত্রা। জানা গেল একটিমাত্র সিগারেট থেকে যা নিকোটিন বেরোয় তার ইঞ্জেকশনে দুজন পূর্ণবয়স্ক মানুষ সঙ্গে সঙ্গে মারা যেতে পারে। হিটলারের কনসেন্ট্রেশন ক্যাম্পে বন্দীদের ওপর এরকম নানা পরীক্ষাও হয়েছিল। গত শতকের পঞ্চাশের দশকে বিজ্ঞানীরা নিশ্চিত হয়েছিলেন পছন্দ অপছন্দ নয়, লোকে তামাক সেবন করে নিকোটিন ফিক্সের তাড়নায়। অনেক বিশ্ব ভ্রমণ হলো, এবারে ঘরে ফিরি বরং। তামাক ভারতে আসে পর্তুগিজদের হাত ধরে আকবরের রাজসভায়।
বাংলাতেও তার আশেপাশের সময়, তবে এর কোনো স্পষ্ট সন তারিখ আমরা পাইনি। যাই হোক, আঠেরো উনিশ শতকের সন্ধিক্ষণে কবি শান্তিদাসের তামাকু পুরাণ পড়লে বোঝা যায় বাংলার মানুষের কাছে তামাকের আদর কি পরিমাণে ছিল। তামাকুর মহিমা পৃথিবী ভিতর হীন শান্তিদাসে কহে জুড়ি দুই কর। সেকালের সাবজজ দিগম্বর বিশ্বাসের ছেলে তারকনাথ বিশ্বাস তাঁর বঙ্কিম প্রসঙ্গ বইটিতে সাহিত্য সম্রাটের তামাক সেবনের ভারী সুন্দর একটি বর্ণনা দিয়েছেন। আমরা আপনাদের সুবিধের জন্য সাধু ভাষাটিকে চলিত ভাষা করে নিলাম। শুনুন তিনি কি বলছেন। বঙ্কিমবাবু যখন কাঁটালপাড়ায় বঙ্গদর্শন সম্পাদন করছেন, তখন বৈঠকখানার পাশে তাঁর একটা পায়খানা ছিল। পায়খানা যাবার সময় ভৃত্য গুড়গুড়িতে তামাক সেজে শটকাটা পায়খানার মধ্যে তাকে দিয়ে আসত। বলাই বাহুল্য, এই ট্র্যাডিশন সমানে চলছে আজও। শুধু বঙ্কিমবাবু কেন, স্বয়ং বিদ্যাসাগর মশাইও ছিলেন হুঁকো ভক্ত। একবার যোগেন্দ্র কুমার চট্টোপাধ্যায়ের বাবা ইন্দ্রকুমার চট্টোপাধ্যায় বিদ্যাসাগরের সঙ্গে দেখা করতে গেছেন। ঈশ্বরচন্দ্র কথা বলতে বলতে অভ্যাসবশত ইন্দ্রকুমারের দিকে হুঁকো এগিয়ে দিলে তিনি অস্বস্তিতে পড়ে যান। বিদ্যাসাগরের কারণ জিজ্ঞাসা করা ইন্দ্রকুমার জানান তিনি তামাক খান, কিন্তু বিদ্যাসাগরের সামনে। এ কথার উত্তরে বিদ্যাসাগর বলেছিলেন, তামাক খাওয়াটা যদি দুষ্কার্য মনে করো তাহলে তামাক খেও না, আর যদি মনে করো যে অন্যায় কাজ নয় তাহলে আমার সম্মুখে তামাক খাবে না কেন? ওই যে আমাদের সমাজে কেমন ন্যাকামি আর ভণ্ডামি ঢুকেছে, ওসব আমি দুচক্ষে দেখতে পারি না। ন্যায় অন্যায় নিয়ে এত স্পষ্ট মানসিকতা ছিল বলেই না তিনি বিদ্যাসাগর। আর আধুনিক বাংলা সাহিত্য হোক বা সাহিত্যিক, ধূমপানের রমরমা সেখানেও। বুদ্ধদেব বসু থেকে শঙ্খ ঘোষ, তারাশঙ্কর বন্দ্যোপাধ্যায় থেকে নীরেন্দ্রনাথ চক্রবর্তী, কে নেই সেই তালিকায়? গৌরকিশোর ঘোষ আবার বার্মা চুরুট খেতেন। সিগারেট প্রেমী প্রেমেন্দ্র মিত্রের ঘনাদা হাজার হাজার সিগারেট ধোঁয়ায় উড়িয়ে দেন, আর ডাক্তারের বারণে সিগারেট খেতে না পেয়ে জ্বালিয়ে হাতে ধরে রাখতেন সমরেশ বসু। মণিমুক্ত খচিত বাঙালি ধূমপায়ীদের এ তালিকা অসম্পূর্ণ থেকে যাবে মানিকবাবুকে ছাড়া। সিগারেটে সত্যজিৎ কতটা মগ্ন ছিলেন তা যেমন তার যৌবনের একাধিক ছবি দেখলে বোঝা যায়, তেমনই বোঝা যায় তার সিনেমার প্রধান চরিত্রদের নিয়মিত ধূমপানের মধ্যে দিয়ে। বিশেষ করে নিয়মিত ব্যায়াম করা স্বাস্থ্য সচেতন ফেলুমিত্তিরের চারমিনারে সুখটান দিয়ে বুদ্ধির গোড়ায় ধোঁয়া দেওয়া থেকে। উনিশশো চুয়াত্তর সালের নভেম্বরে একটা অপারেশনের আগে হাই প্রেশারের কারণে সিগারেট ছেড়ে পাইপ ধরেন সত্যজিৎ বাবু। হার্ট অ্যাটাকের পর তিনি তামাকবিহীন পাইপ ঝুলিয়ে রাখতেন ঠোঁটে। তামাক পুড়িয়ে নেশার কথা অনেক হলো, এবার চলুন তামাকজাত অন্যান্য নেশার কথায়। যেখানে যত আছিল জ্ঞানী গুণী, দেশে বিদেশে যতেক ছিল যন্ত্রী, বসিল সবে চশমা চোখে আঁটি, ফুরায়ে গেল উনিশ পিপে নস্য। রবীন্দ্রনাথের জুতো আবিষ্কার কবিতার মতো উনিশ পিপে না হলেও এই সেদিন অবধি মাস্টারমশাইদের হামেশাই নস্যি নিতে দেখা যেত। একটা মজার ঘটনা বলি শুনুন। আমাদের এক সংস্কৃতের স্যার ক্লাসে ঢুকেই ডিবে থেকে এক টিপ নস্যি নিয়ে নাকে গুঁজতেন, তারপর ফোঁড় করে নাক টেনে আমাদের বলতেন, ছাত্রগণ কদাচ লস্যি লইও না, লস্যি লইলে লকারান্ত শব্দগুলি লকার উচ্চারিত হয়, যদি বলো আমি পারি কেন, তবে বলিব অভ্যাসের গুলে। আসলে নস্যির কাজই হচ্ছে নাকের ঝিল্লি আর অন্যান্য অংশে একরকমের প্রদাহ তৈরি করে উত্তেজনা বাড়িয়ে দেওয়া। ঠিকমতো পরিষ্কার না করলে দন্তের ন আর উচ্চারণ করা যায় না, ল উচ্চারণ হয়। তামাক পাতাকে নির্দিষ্ট মাত্রায় গাঁজানোর পর শুকিয়ে গুঁড়ো করে সুগন্ধি মিশিয়ে তৈরি হয় নস্যি। তারপর কৌটো করে সোজা চালান হয় মানুষের পকেটে। কৌটো বা ডিবেগুলো এক একটা উৎকৃষ্ট শিল্পকর্ম। পেতল স্টিলের যেমন হয়, তেমনই মোষের শিং বা হাতির দাঁতের নস্যির কৌটো থেকে রূপোর চামচ দিয়েও নস্যি নিতেন সেকালের বাংলার অভিজাত শৌখিন বাবুরা। হেমেন রায়ের গোয়েন্দা জয়ন্ত, মনোরঞ্জন ভট্টাচার্যের জাপানি গোয়েন্দা হুঁকাকাশি বা অদৃশ বর্ধনের ইন্দ্রনাথ রুদ্রও নস্যি নিতেন। বাস্তবে নস্যির নেশা ছিল বিদ্যাসাগর, হরপ্রসাদ শাস্ত্রী, প্রেমেন্দ্র মিত্র, বাংলার বাঘ স্যার আশুতোষ মুখোপাধ্যায়দেরও। এছাড়াও তামাকের নেশা করার নানা ধরন রয়েছে। তামাক পাতা শুকিয়ে গুঁড়ো করে তার সাথে দারচিনি, লবঙ্গ, মৌরি, এলাচ আরও নানা রকম মশলা মিশিয়ে তৈরি হয় দোক্তা মশলা। বাংলার মহিলা মহলে এই সেদিন অবধি এর বহুল ব্যবহার ছিল। তাছাড়া তামাকের সাথে চিটে গুড় মিশিয়ে তৈরি করা গুড়াকুর ব্যবহার আজও আমাদের চারপাশে দেখা যায়, যদিও এর ব্যবহারকারীরা মূলত মহিলা এবং বয়স্কা। এছাড়াও রয়েছে তামাকের সঙ্গে চুন মিশিয়ে হাতে ডলে বানানো খৈনি। এছাড়া তামাকের যে নেশাটির কথা না বললে অসম্পূর্ণই থেকে যাবে এই গোটা আলোচনা, সেটা হলো পানের সঙ্গে তামাকের ব্যবহার। দিল্লিতে তামাক পাতাকে জাফরানের সঙ্গে ফুটিয়ে যে দ্রব্য তৈরি করতেন ওস্তাদরা, হলুদ বা জর্দা রঙের জন্যই তার নাম হয়েছিল জর্দা। লখনৌতে আবার তামাক পাতা সেঁকে টুকরো করে ভিজিয়ে রাখা হতো কস্তুরি এবং আরও হরেক রকম মশলার আড়কে। তারপর জাফরান জলে সেটা মিশিয়ে ফের শুকিয়ে নিয়ে তৈরি হতো উৎকৃষ্ট মানের জর্দা। তামাকের উগ্র গন্ধ আর কটু স্বাদ ঢাকতে আরবরা অনেক দিন ধরেই ইত্তর বা আতর ব্যবহার করতেন। আঠেরোশো চব্বিশ সালে কলকাতার কলুটোলা অঞ্চলে খুদাবক্স আর তাঁর ছেলে নবী বক্স তামাকের সাথে আতর মিশিয়ে একরকম সুগন্ধি তামাকের দোকান খোলেন। ওই জায়গাটাকে তখন বলা হতো বালাখানা। এই দোকানের সুগন্ধি তামাক তারপর থেকে বিখ্যাত হলো বালাখানা তামাক বলে। বিষ্ণুপুরের অম্বুরি তামাকও বিখ্যাত। অম্বর হলো একরকম পাংশু বর্ণ ধূপের মতো গন্ধদ্রব্য। তামাকের সাথে এই অম্বর মিশিয়ে মানে সেজে আলবোলা বা ফার্সিতে খাওয়ার মাদকতা নাকি অপূর্ব। গুণীজনে বলেন, হুঁকো, গড়গড়া বা আলবোলায় তামাক খাওয়ার মূল বিষয়টি নাকি তামাক সাজার ওপরই নির্ভর করে। লোককথায় আছে, তেল তামাক ময়দা, যত ঠাসবে ততই ফায়দা। তামাকের ব্যবহারে কি ফায়দা হয়, তামাক ব্যবহারের সেই নীতি নৈতিকতা নিয়ে কথা বলবার পরিসর আজকের পর্ব নয়, কিন্তু এ কথা বলা অত্যন্ত জরুরি। তামাক ব্যবহারের ধরনের মধ্যে দিয়ে আমরা সমাজের ছবি একরকমভাবে বুঝতে পারবো। আমাদের আলোচনা যেহেতু বাংলা নিয়ে, তাই বাংলার সমাজের দিকেই চোখ ফেরানো যাক। প্রথমত, খৈনি যারা ব্যবহার করেন সাধারণভাবে দেখা যায় তারা শহুরে মানসিকতায় অভ্যস্ত নন। বাবুদের কাছে এ নেশা ছোট লোকের নেশা। গুড়াকু বা দোক্তা মশলা ব্যবহার করেন মূলত বয়স্ক মহিলারা এবং নস্যি নেশারুরা সাধারণভাবে পুরুষ এবং আজকের হিসেবে সেকেলে। জর্দা যদিও নারী পুরুষ গরিব বড়লোক শহর গ্রাম সবাই ব্যবহার করেন, কিন্তু জর্দার দাম ও গুণের তারতম্য রয়েছে। অর্থনৈতিক ও সামাজিক স্তর অনুযায়ী তার ব্যবহারকারীরাও আলাদা আলাদা। সবথেকে মজার বিষয় হচ্ছে, ধূমপানের মধ্যে দিয়ে গোটা বাংলার সমাজ এবং সামাজিক পরিবর্তনকেও আমরা পড়তে পারি। যদি আমরা উনিশ শতকের দিকে তাকাই তাহলে দেখব কলকাতা, ঢাকা ইত্যাদি বড় শহরে ধূমপানের মূল উপকরণ আলবোলা বা ফার্সি। তার ব্যবহারকারীরা হলেন বাবু মানুষ। যারা বাবু নন তাঁরা ধূমপান করছেন থেলো হুঁকোতে, আর মহিলা ধূমপায়ী সেখানে প্রায় নেই বললেই চলে। জমিদার বা বড় মানুষদের বাড়ির বৈঠকখানায় আবার দেখা যাবে নানা রকম গড়গড়ার সম্ভার। জাত অনুযায়ী নির্দিষ্ট করা থাকতো হুঁকো। ভুলে যাবেন না, সিমলের নরেন দত্ত কিন্তু বাপের বৈঠকখানায় ছোট লোকের জন্য রাখা হুঁকোতে টান মেরেই পরীক্ষা করতে গেছিলেন জাত যায় কিনা। নেশাতুর বাংলার মানুষের জাতের নেশা সেদিনই হয়তো ওই ছোট্ট ছেলেটার মনে বুনে দিয়েছিল ভবিষ্যৎ ভারতের জাতপাতের বিরোধিতার শ্রেষ্ঠ বাণীটি, হে ভারত ভুলিও না, নিচ জাতি, মূর্খ, দরিদ্র, অজ্ঞ, মুচি, মেথর, তোমার রক্ত তোমার ভাই। সময় বদলের সাথে সাথে তামাকের নেশার ধরনও বদলেছে। আজ মানুষের সময় নেই, তাই তামাক সাজা, টিকে ধরানো, কলকে তৈরি করে গুড়ুক গুড়ুক শব্দে আয়েশ করে সময় নিয়ে হুঁকো নয়। বাংলার মানুষ অভ্যস্ত হয়েছে বিড়ি বা সিগারেটে কয়েক মিনিটের মৌতাতে। আর শহরের তলায় যে শহর বয়ে চলে রোজ আমাদের চোখের আড়ালে, কিংবা শহরের বাইরের সমাজটার দিকে যদি মন দিয়ে দেখি, তাহলে দেখব দিন আনা দিন খাওয়া মানুষগুলো ভেঙে দিচ্ছেন নেশা সংক্রান্ত সমস্ত উঁচু নিচুর গণ্ডি, ছেলে মেয়ের বেড়া। মহাশ্বেতা দেবীর দবদি মেজেনরা এখনও জঙ্গল থেকে বেরিয়ে নতুন ক্যাম্প দেখে আসে, বাস স্টেশনে বসে গল্প করে বিড়ি টেনে জেনে আসে জঙ্গল খালি করার জন্য কত কনভয় পুলিশ এলো, কটা ওয়্যারলেস ভ্যান। এর পরেও যদি প্রশ্ন করেন নেশাড়ুরা তামাক ব্যবহার করে কেন, তাহলে বলতে হয় কি যাতনা বিষে বুঝিবে সে কিসে, কভু আসি বিষে দংশে নিজারে। তামাক নিয়ে বাংলা ভাবনার আজকের পর্বটি আপনাদের কেমন লাগলো সেটা আমাদেরকে কমেন্ট করে জানাতে ভুলবেন না। আর যারা এখনও আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি তাদের কাছে অনুরোধ, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন। আমরা আগামীতে আরও নানা বিষয় নিয়ে হাজির থাকবো আপনাদের কাছে। ভালো থাকবেন। Bangla Bhabna.